বনাঞ্চল থেকে গৃহপালিত পশু আনতে গিয়ে গাদা বন্দুকের গুলিতে জখম হলেন এক ব্যক্তি। গুলিতে গুরুতর আহত লাল খাজোহালা রিয়াংয়ের চিকিৎসা চলছে এখন আগরতলা জিবি হাসপাতালে। ঘটনা আমবাসা থানার অন্তর্গত হাদুকলোক ব্রুহাপাড়া এলাকায়। গাদা বন্দুকের গুলিতে এক ব্যক্তি গুরুতর জখম হওয়ার খবর পেয়ে আমবাসা থানার পুলিশ ঘটনা তদন্তে নেমে দুটি গাদা বন্দুক সহ দুই যুবককে গ্রেফতার করে। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
রাজ্যের প্রত্যন্ত এলাকায় আবারও গাদা বন্দুকের গুলিতে গুরুতর জখম হলেন এক জনজাতি ব্যক্তি। আহত ব্যক্তির নাম লাল খাজুহালা রিয়াং, বয়স ছাপ্পান্ন বছর। তার অবস্থা গুরুতর হওয়ায় স্থানীয় হাসপাতাল থেকে হস্তান্তর করা হয় জিবি হাসপাতালে। বর্তমানে জিবি হাসপাতালে চলছে লাল খাজুহালা রিয়াংয়ের চিকিৎসা। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার সন্ধ্যায় আমবাসা থানার অন্তর্গত হাদুকলক ব্রুহাপাড়া জঙ্গলে গরু আনতে গিয়ে গাদা বন্দুকের গুলিতে আহত হন। ব্রুহাপাড়ার গ্রামের লোকজন সন্ধ্যায় জঙ্গল থেকে চিৎকার শুনতে পেয়ে জঙ্গলে গিয়ে গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকা লাল থাজোহালা রিয়াংকে উদ্ধার করে কোলাই জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। কোলাই জেলা হাসপাতালে চিকিৎসক লাল থাজোহালা রিয়াংয়ের শারীরিক অবস্থার অবনতি দেখে জেলা হাসপাতাল থেকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। এদিকে জঙ্গলে গরু আনতে গিয়ে এক ব্যক্তি গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা থানার পুলিশ। পরে ব্রুহাপাড়ার জঙ্গলে আমবাসা থানার ওসি এবং আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, সেকেন্ড ওসি স্বপন দেববর্মা তথা এই মামলা তদন্তকারী অফিসার তল্লাশি চালিয়ে দুইটি গাদা বন্দুক উদ্ধার করে এবং এই গুলিকাণ্ডে অভিযুক্ত দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। ধৃত দুই যুবক হল ঠ্যাং সাইহা রিয়াং ও জৈথম রায় রিয়াং। দুজনেরই বাড়ি হাদুকলক ব্রুহাপাড়ায়। কি কারণে লাল থাজোহালা রিয়াংকে গুলি করে তা এখনও স্পষ্ট জানা যায়নি। আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ জানিয়েছেন, ঘটনাস্থল থেকে দুইটি দেশি বন্দুক ও দুজনকে আটক করে নিয়ে আসা হয় এবং তারা স্বীকার করে যে তারাই গুলি করেছে। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
তারপরে একটা খবর আছে যে একটা লোক বুলেট ইঞ্জুরি হয়েছে ব্রুপাড়া হাদুকুলুক রিয়াং শরণার্থী পাড়া। এখানে ইনফরমেশন পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে ঘটনার সত্যতা আমরা পাই। সত্যতা পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে তদন্ত আরম্ভ করি। তদন্ত আরম্ভ করে যে কান্ট্রিমেড লিগার কান্ট্রিমেড গানটা এর মধ্যে ইনভলভ ছিল, আমরা এগুলো রিকভারি করি। দুজন পার্সন এর মধ্যে ইনভলভ ছিল, তাদেরকে আমরা ডিটেন করে থানাতে নিয়ে আসি।
আচ্ছা, তার নামগুলো একটু স্যার।
তাদের একটা নাম হলো তাংসাই হা রিয়াং, আর জনের নাম হলো জুই থুমরাই রিয়াং। এই দুজন ব্যক্তি তারা ব্রু রিয়াং শরণার্থী পাড়া, ব্রুপাড়াতে বাড়ি তারা হাদুগুলো।
তারা তার স্যার বাড়ি কোন জায়গায়? স্যার, কী কারণে গুলি হয়েছে, ইয়ে হয়েছে এটাকে?
এটা কি কারণ আমাদের এটা প্রিলিমিনারি তদন্ত চলছে। তদন্ত আমাদের এখনো জাস্ট স্টার্টিং। তদন্ত শেষ হলে আমরা সবটা বলতে পারবো।
Bureau report, search India T N N.